আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি একটি সুন্দর জামা ডিজাইন নিয়ে এসেছি। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আমি ডিজাইনটি কিছু অংশ আপনাদের করে দেখাবো। প্রথমে আমি একটি পাতা করে দেখাচ্ছি, এটি বড় পাতা। দেখুন, প্রথমে আমি এই পাতাটি এক সাইড অংশ করে দেখাবো, করব, তারপরে আবার আরেক সাইড করব, কারণ এক সাইড থেকে করলে মাঝ বরাবর একটি সুন্দর সিঁড়ি দেওয়ার মতো দেখায়, পাতাটি দেখতে সুন্দর দেখায়। সেই কারণে আশা করি আমার এই ভিডিওটি আপনারা টেনে দেখবেন না, ধীরে ধীরে দেখবেন, তাহলে এই কাজটি আপনারা খুব সহজভাবে শিখে নিতে পারবেন। আমার এক সাইডে হয়ে গিয়েছে, আমি আরেক সাইড এখন করা শুরু করে দিয়েছি। দেখুন, আমার পাতাটি প্রায় করা শেষের দিকে। এবার আমি আপনাদের নিচের অংশ করে দেখাবো। নিচের দিকে দেখুন কয়েকটি ডাল রয়েছে, এই ডালগুলো আমি কচ সেলাই অথবা মাছ কাটা সেলাই দিয়ে ভরাট করে নিব। আমার পুরো ডাল হয়ে গিয়েছে। এবার আমি ছোট্ট ছোট্ট পাতা আছে, এটি আমি ডাল সেলাই দিয়ে করে নিচ্ছি। তারপরে পাতাগুলো সুন্দরভাবে করে নিব। সেটি আমি ডাল সেলাই দিয়ে করে নিচ্ছি। এবার আমি দেখুন কিভাবে পাতাগুলো করে নিই। খুব সহজ ও সুন্দর লাগবে এই পাতাগুলো। দেখুন খুব সুন্দরভাবে পাতাগুলো করা হয়ে যাচ্ছে। আমার পাতা করা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের মাঝে ফুলটি কেমন করে করেছি আমি সেটি করে দেখাবো। দেখুন আমি সুন্দরভাবে পাপড়িগুলো করে নিচ্ছি।
আমার অনেকগুলো পাতা করা হয়ে গিয়েছে আর অল্প কয়েকটি পাপড়ি রয়েছে। পাপড়িটি করা হয়ে গেলেই আমি আপনাদের পুরো ডিজাইনটি সুন্দরভাবে দেখিয়ে দিব। এবার মাঝে বরাবর আমি দেখুন কিভাবে সুন্দর রেণুগুলো দিয়ে নিয়েছি। সুইয়ের সাথে সুতা পেঁচিয়ে পেঁচিয়ে আমি রেণুগুলো করে নিয়েছি। আমার রেণুগুলো কতটা সুন্দর দেখাচ্ছে তা আপনারা ডিজাইনটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমার এই সুন্দর ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে।